এই তো বেবি মামকে নিয়ে ফেললাম, দেখো।
একটা ব্লক কিস দাও মামি, ব্লক কিস দাও। ওয়াও, আবার দাও, ব্লক কিস দাও।
আবার দাও। হয়েছে, ছাড়ো।
ওয়াও মামি,
ভাইয়া গান বলেন একটা।
ফারিশ, হাই ফাইভ, হাই ফাইভ। হয়েছে, ছাড়ো। এবার আবার আবার হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক। ওমা
এটা ভাই ডান্স করেন। Peekaboo. Peekaboo.
বাবা, ফারিশ
Yeah.
ডাকো। ক্যাট, Cat, cat, ক্যাটকে
Cat.
বলো ক্যাট।
ডাকো।
বাবা। আরে না।
ক্যাট বলো, ক্যাট,
বাবা। বাবা। বাবু। আল্লাহ ডগ।
ওই যে ডগ।
ওই যে ডগ ভাইয়া। বাবা। বাবা। ওই যে ওই যে।
ক্যাট বলো তো বাবা। আবার বলো।
বাবা। বাবা।
বেবি বলো ক্যাট।
বলিস কেন?
ও অবাক হয়ে গেছে।
অবাক হয়ে যাচ্ছে
অবাক হয়ে গেলে মুখে হাত দেয়।
টকিদের মতো।
এই যে মুখে হাত দিচ্ছে।
দেখি আমার দিকে ঘুরে একটু অবাক হও তো।
ওই যে ভাইয়া মামি ডাকে, মামি মাম ডাকে।
আল্লাহ, আমাকে বাপ দিছো কেন? আমাকে বাপ দিছো কেন বাবা? আল্লাহ, কোথায় যাও?
এই যে টিং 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 টিং।
আল্লাহ, দেখো
কি করতেছে ও?
ওই যে ভাইয়া ডগ, ওই যে দেখেন ডগ ডগ ডগ, ওই যে ডগ, ওই যে ডগ ভাইয়া দেখেন দেখেন ডগ, ডগ বলেন, ডগ বলেন, ক্যাট বলেন, ক্যাট।
ডগ বলো বেবি, ডগ বলো, ডগ বলো। ও কিছুই বলতেছে না,
ভাইয়া
ও নিজের থেকে বলে, কিন্তু কেউ বললে ওটা শুনবে না।
শোনা না। এই, তোমার তো ভাব কেন
এ ভাইয়া এটা চিচি।
ফারিশ? তুমি এত মুডি কেন? এত মুডি কেন তুমি? তোমাকে একটা কিছু শিখাতে চাইলে তুমি শিখো না কেন? তোমাকে বললাম ক্যাট বলতে, ক্যাট বলো,
ক্যাট ক্যাট।
ক্যাট, ক্যাট বলো।
ক্যাট ভাইয়া, ক্যাট ক্যাট।
আচ্ছা, একটা ব্লো কিস দাও। খালি আমার কাছে চলে আসে। এই যে ওমা, এই কই, এই কোথায় চলে যাচ্ছ তুমি?
ওমা ওমা
বাবা এদিক ফিরে ফিরে আসো। এই এই কোথায় চলে যাচ্ছে? চলে যাচ্ছে ওদিকে, ওদিক দিয়ে আটকাও।
মাম্মি,
আল্লাহ,
বাবা এখানে ডার্ট।
বাবা, মমের কাছে চলো।
এই
এই যে এই যে এই যে, নামাতো নামাতো।
এই যে মম, এই যে যাও, মমকে একটা পাপা দাও, যাও।
বাবা।
ইস রে,
অবাক হচ্ছে দেখ। ওই যে কি ভাই ওটা? বাই বলো, বাই
ওই বারান্দা লাইটটা দাও তো।
বাবা,
bye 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 bye. এই যে আমরা বল খেলবো, আসো আসো।
এই যে ভাই আমরা বল খেলবো, বল।
এই যে
এই যে বেবি,
এই যে আমাকে দিল ভাই, এই যে আমাকে, এই যে ভাই আপনি নেন, আপনি নেন।
ক্যাট বলো, বলবা না?
না
ক্যাট বলবা না? ক্যাট বলবা না কেন? একটু বলো। ও সবাইকে ধমকায়,
এই যে বাও, নো ভাইয়া, নো নো নো, উঠতে হয় এখানে কেন? এদিকে এদিকে এদিকে।
তুমি শুধু ওর বল নিয়ে যাও।
দেন দেন, আমাকে দেন, আমাকে দেন ভাইয়া।
আরে
Give me, give me, give me.
Farish,
Thank you, thank you, thank you.
Farish, Farish বাবা একটা সালাম দাও।
এই দেখো, আসসালামু আলাইকুম। এই যে high five, high five,
এই।
আসসালামু আলাইকুম।
high five, high five, handshake, handshake, high five, high five, আসসালামু আলাইকুম, হাই ফাই, আসসালামু আলাইকুম। আবার হাই ফাই, আসসালামু আলাইকুম।
আহ, বিরক্ত বিরক্ত করতেছে। হ্যাঁ
বাবুর বেশি
আবার হাই ফাই, আবার high five, high five, high five. আমাকে ভাব দিয়ে দেন।
বাবা।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
মরিয়ম, এই যে এরকম করো।
এই যে এই যে এই যে এই যে ডিসুম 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 ডিসুম। আবার এই যে রক পেপার সিজার ভাইয়া, এই যে।